আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো কয়েকদিন আগে আমি এইটা ইলেকট্রনিক্স স্ক্র্যাপ শপ থেকে এই ক্যাসিও ডিজিটাল ক্লকটাকে নিয়ে এসেছিলাম। তো আজকে এটাই রিপেয়ার করব। আগে অ্যাট ফার্স্ট আমরা চেকিং করা শুরু করি, এটার প্রবলেমটা কি। এটার জন্য আমি একটি 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার নিচ্ছি। অবশ্য এই ধরনের পুরাতন ঘড়িগুলোই 12 ভোল্ট দিয়ে চলে, তাও একবার আমি চেক করে নিচ্ছি এটার প্রবলেমটা কি। তো আমি এটাকে নতুন একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে চেক করে নিচ্ছি। এই যে এটা 12 ভোল্টের একটি নতুন 12 ভোল্ট, এটা 5 ভোল্টের একটি নতুন একটি অ্যাডাপ্টার। এই যে এটা টাইম দেখাচ্ছে না এবং দেখাচ্ছে এখানে 0 সেলসিয়াস, এবং এখানে টাইমটি দেখাচ্ছে না, মন্থ ডেট সব দেখাচ্ছে। এবং এটা এখানে পাওয়ার দিলে চলছে আর কি। তো আমি এটাকে খুলে নিচ্ছি পাওয়ার থেকে, এবং এটা কোনো স্ক্রুই নেই, এটা খুলে পড়েছিল। তো আমি এবার এটাকে টেস্ট করব। তো বন্ধুরা, এটা খুলে আমি যা দেখলাম, এখানে রেগুলেটর রয়েছে L7806, মানে এটা 6 ভোল্টে চলবে। এটা কনভার্ট করা হচ্ছে, মানে এটা 12 ভোল্ট ইনপুট, মানে এখানে ডাইরেক্ট ট্রান্সফরমার ইনপুট দিয়ে এখান থেকে ব্রিজ রেকটিফায়ার হয়ে এই ক্যাপাসিটার দিয়ে হয়ে তারপর এটা 6 ভোল্টে কনভার্ট হয়ে এটা চলবে। তার মানে আমরা ঠিক আছে। তো আমি এটা 6 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করলে ভালো হতো, কিন্তু আমার কাছে 6 ভোল্টের অ্যাডাপ্টারটা নেই। আমি এটাকে দিয়ে দেখছি এটা কাজ করে কিনা। ও বন্ধুরা, ঘড়িটা ঠিক আছে, খালি এটার মনে হয় চার্জারটা নষ্ট ছিল, তাই বাতিল করা হয়েছিল। তো দেখুন, আমি এটাকে যেই দিচ্ছি, দেখুন 30 দেখাচ্ছে, 8:30, এটা রিসেট হয়ে গেছে আর কি। এবং তাছাড়া আমরা যদি প্রবলেমগুলো ধরে জিনিসগুলো নেব, এখানে একটি সেল থাকে, সেটা মিসিং, মনে হয় এই সেলটা ব্লাস্ট হয়ে গিয়েছিল। আপনাদেরকে ভালো মতন দেখায় যদি, দেখুন এখানে ডিসপ্লে এই সেকশনটা কিন্তু পুড়ে গেছে, এই যে এইখানটাও পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পর এবার এইখানটা দেখুন যে ব্যাক সাইডটা খুব ধুলো, এই দেখুন এইখানটাও কিন্তু পুড়ে গেছে, হালকা ভালো করে লক্ষ্য করুন, এখানটা কিন্তু পুড়ে গেছে, এই যে এখানে দাগ রয়েছে, এখানে মানে সেলটা ব্লাস্ট হয়ে গিয়েছিল হতে পারে। তো আমি এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি কাপড় দিয়ে।
এটা অনেক ময়লা পড়েছে। প্লাস এখানে পিছনে বোর্ডটাকে খুলে দেখছি, এখানে যে আগের সকেটটা ছিল সেই সকেটটার লাইনটা এখান থেকে বের করে, এখানে ছিল আগের সকেটটা, এখানের লাইনটা ডাইরেক্ট এখান থেকে বের করা। তো আমরা এখান থেকে আউটপুটের লাইনটাকে ডিসকানেক্ট করে দিচ্ছি, যেহেতু আমরা এখন আর ট্রান্সফরমার দিয়ে চালাবো না, যার কারণে এটা আমরা আউটপুটেরটা ডিসকানেক্ট করবো। তার আগে এখানে কিন্তু একটা স্পিকার থাকে, সেটা মিসিং, এবং এখানে সুইচের প্রয়োজন। এখানে এক, এই যে সুইচটাও ঠিকমতো চাপ খাচ্ছে না, 2 3, এটা তো ভাঙাই। তো আমরা এখানে সুইচ এবং কিছু পার্টস লাগবে, যেহেতু স্পিকারটাও নেই, তো একটু তার নিলাম, একটি সকেট, যেহেতু আগের সকেটটায় প্রবলেম রয়েছে, এবং সুইচ, এই যে বাজার ব্যবহার করব। এটা বাজারের মতো দেখতে হলে এটা একটা মিনি স্পিকার, আপনারা বাজারেও ব্যবহার করতে পারেন। এই যে এই সুইচ নেব আমরা, এই যে লম্বা মাথাটাও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু এটা আমি ব্যবহার করব না। এরকম আরও একটা সুইচ প্রয়োজন। এই তো এবার ঠিক আছে। এবার চলুন কথা না বাড়িয়ে এখান থেকে সুইচগুলোকে প্রথমে চেঞ্জ করে নেব আমি। এই যে এখানে খেয়াল করবেন, আমরা চেক করে নেবেন। এই যে এই সুইচটা দেখুন, এটা চাপ খাচ্ছে না, আর এটা ঠিক মতো কাজ করছে না। এই যে এটা চাপ খালেও এটা ভালো মতো কাজ করছে না, এবং এটা তো ভাঙা। তো এই এখানে তিনটা সুইচ লাগিয়ে নেব। তো বন্ধুরা, এখানে সুইচগুলো বেরোচ্ছিল না, তাই আমি এটাকে ভেঙে বের করে নিয়েছি। দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এগুলো আমরা কোনো কাজের না, এগুলো আমরা ফেলে ফেলে দিব। দেখুন আগের সুইচগুলো আমি চেঞ্জ করে নিয়েছি, এখানে নতুন সবগুলো নতুন, এখানে এই তিনটে বাদে তিনটে চেঞ্জ করেছি আর তিনটে রয়েছে। এবার সবগুলো কাজ করছে, এবং এটা এবার আগে চলতো ট্রান্সফরমার দিয়ে, এবার চলবে এটা ডাইরেক্ট 5 ভোল্টের একদম কমপ্লিট অ্যাডাপ্টার দিয়ে। আগে ডাইরেক্ট ট্রান্সফরমার ইনপুট হয়ে এখান থেকে কনভার্ট হয়ে এখান থেকে আসতো। তো এটা এবার 5 ভোল্ট দিয়ে চলার জন্য বানাবো। প্লাস আমি এখানে সকেটটা খুলে নিয়েছি, এবং এই সকেটটা আমি ব্যবহার করব না, কারণ এই সকেটটার প্রবলেম রয়েছে, এই সকেটটা লুজ হয়ে যাচ্ছে বারবার। এই সকেটটা বাদ দিয়ে দিয়ে আমি নতুন এরকম একটি সকেট লাগাবো। তো এবার আমি এখান থেকে যা যা রিমুভ করবো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ইনপুটের ভোল্টের ক্যাপাসিটার, এটা আউটপুটের রেগুলেটরের। তো আমরা যে কাজটি করব, এই রেগুলেটরটি খুলে ফেলবো, এবং এটি রেগুলেটর আউটপুটের যেই লাইন দুইটা, মানে এখানে যে এটা গ্রাউন্ড, এই গ্রাউন্ড মাঝেরটা এবং এইখানেটা প্লাস দিব দিয়ে, এবং এই ব্রিজ রেকটিফায়ার এই যে বড় ক্যাপাসিটারটা খুলে নিব। তো বন্ধুরা, এখানে 78, এই যে কি সরি, এখানে যে রেগুলেটর ছিল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে যে রেগুলেটরটি ছিল এটা খুলে নিয়েছি, এখানে বড় ক্যাপাসিটারটা খুলে নিয়েছি এবং এখানে ব্রিজ রেকটিফায়ারটাও খুলে নিয়েছি। আপনার না খুললেও সমস্যা নেই, কিন্তু রেগুলেটরটা খুলতেই হবে। এই যে নাহলে রেগুলেটরটা বেশি পাওয়ার কনজিউম করবে। এটা রেগুলেটরটা, এই যে ক্যাপাসিটার, এটা খুলে নিয়েছি। তো আপনাদেরকে এবার প্লাস মাইনাস কীভাবে ইনপুট দিবেন, অনেকে কিন্তু এই জায়গাটা এসে বুঝতে পারেন না। এই যে মাঝের পিনটা মাইনাস, এখানে মাঝের পিনটা আমরা মাইনাস দিব। দেখুন, এটা মাঝের পিনটা মাইনাস এবং এই একদম লাস্ট প্রথমটা ইনপুটের জন্য প্লাস, আর মাঝেরটা গ্রাউন্ড, এবং লাস্টের যে পিনটা সেটা আউটপুটের প্লাস, মানে লাস্টটা আউটপুট দিবে আর মাঝেরটা গ্রাউন্ড। তাই আমরা ইনপুট দিব মাঝের পিনটা মাইনাস এবং এই লাস্টের পিনটা প্লাস ইনপুট দিব। তো বন্ধুরা, যেহেতু আরেকটা সকেটও লাগাতে হবে, আমরা একদম নিচের দিকে একটা সকেটের জন্য হোল করব, যে এইখানটায় একদম নিচের দিকে একটি গোল পিনের সকেট লাগাবো। দেখতে থাকুন, এই যে এইভাবে সকেটের জন্য ফুটো করতে হবে। এইখানে আমি হোল করে এই যে এই সকেটটা লাগিয়ে নিব। এখানে আমাদের হোল করব, হোলটা করে এখানে ওই সকেটটা লাগিয়ে দিব যেটা আপনাদেরকে দেখালাম আর কি। আপনারা রাফ তাতাল ব্যবহার করবেন, নাহলে বিট নষ্ট হয়ে গেলে ঝামেলা হবে। দেখুন, এখানে আমি লাগিয়ে দিলাম সকেটটা এবং এখান থেকে আমাদের ইনপুট হবে। তো আমি বললাম এই যে পিটিসি লাইনটা কিন্তু লাগিয়ে দিবেন, তাহলে টেম্পারেচারটা দেখতে পারবেন। এই যে এই আউটপুটের এই প্লাসটার সাথে আমাদের রেগুলেটরের প্লাস আউটপুটের এবং মাইনাসটার সাথে আউটপুট মাইনাস। তো আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এই যে রেগুলেটরের এই লাস্ট পিনেরটা প্লাস, সেই প্লাস লাইনটা আমাদের এই সকেটের প্লাসের সাথে দিব এবং মাঝেরটা মাইনাস, মাইনাসটা আমি এইখানে মাইনাসে দিব, মানে এই সকেটের মাইনাসে। তো আমি এখানে নতুন তার ব্যবহার করব যাতে কোনো সমস্যা না হয়। তো লাগিয়ে নিই। তো বন্ধুরা, এখানে সার্কিটের কাজটি আমাদের কমপ্লিট। এখানে আমাদের আউটপুটটা বের হয়ে গিয়েছে, কিন্তু এখানে কিন্তু আমাদের স্পিকারটা নেই, এখানে স্পিকারটা মিসিং। দেখুন, তো স্পিকার এই সাইজেরটা আমার কাছে নেই, যার কারণে আমি ছোটো সাইজের এই যে বাজার স্পিকারটা ব্যবহার করব। এই বাজার স্পিকারটা অনেক ভালো সাউন্ড দিবে, তো এই বাজার স্পিকারটা আমি ব্যবহার করব। বাজার স্পিকারটা ব্যবহার করবেন আপনারাও, যদি নষ্ট হয়ে যায় আপনাদের স্পিকার, অনেক সময় কেটে যায় কিন্তু। তো এখানে আমাদের এখানে লেখাই থাকে স্পিকার লাইন, তাছাড়া স্পিকার লাইন এই যে এইখানটায় আলাদা করে দেওয়াই থাকে। দেখুন, আমি লাগিয়ে দিলাম। এর স্পিকার কোনো প্লাস মাইনাস থাকে না, যার কারণে একদিক দিলেই হয়। এবার আমি এটার সাথে এই যে এখানে আউটপুটের লাইনটা এখনও দেইনি, আমি দিয়ে দিই, লাগিয়ে একবারে ফিটিং করে নিব আমি। তো বন্ধুরা, এতে কিন্তু একটা সেল ব্যাটারি থাকে, যেটা এতে মিসিং। আমি এখানে একটি সেল ব্যাটারি লাগিয়ে দিচ্ছি। এই যে বড় কথাই মনে হয় সেলটা ব্লাস্ট হয়ে গিয়েছিলো। এই দেখুন, ব্লাস্ট হওয়ার কারণে এই যে সেল হোল্ডারটা পুড়ে গিয়েছে। তো এখানটায় আমি এটাকে ফিক্সড করে দিচ্ছি। এই যে তাতালের সাহায্যে প্লাস্টিক সাইডে গলিয়ে এটা এখানে সাইডে দিয়ে এটা আমি ফিক্সড করে দেওয়ার চেষ্টা করছি।